হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজ পুডিং কেক বানাবো বাসায় ছোট ছোট বাচ্চাদের জন্য। এই তো পুডিং কেক বানানোর জন্য সব কিছু নিয়ে নিয়েছি, বেকিং পাউডার, ডিম, তারপরেই তো ক্যারামেল তৈরি করতেছি। ক্যারামেল প্রায় হয়ে গেছে। এরকম ছোট বাচ্চারা বায়না ধরেছে, কীরকম হবে জানি না, আল্লাহ ভরসা। এই তো ক্যারামেল ঢেলে দিলাম, যে পাত্রে রেডি করব। ক্যারামেল ঢেলে দেওয়া শেষ। সুন্দর করে বাটিতে ক্যারামেলটা কমপ্লিট করে নিতেছি যাতে সুন্দরভাবে এ হয়। আপনারা দোয়া করবেন আমি যেন আমার ছোট ছোট বাচ্চাদের জন্য এরকম তৈরি করে বাসায় সব কিছু খাওয়াতে পারি। এই এটাই হলে যথেষ্ট। এই তো ডিম নিয়ে নিলাম। এখন ডিমের মধ্যে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে একটুকা ভালো করে হ্যান্ড ই দিয়ে ভালো করে মিক্সড করে নিব, দেখি কীরকম হয়, আল্লাহ ভরসা। এরকম এই যে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি মিক্সড করে নিতেছি পারফেক্টভাবে হওয়ার জন্য। দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে নেই। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে অনেক সুন্দর হয় এরকম ডিম। আমি এখন কেকের জন্য তৈরি করব। ডিমের সাদা অংশ এবং চিনি দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিব। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এখন ডিমের কুসুম দিয়ে দিলাম। এইভাবে আবার আস্তে আস্তে তার বেটার তৈরি করব। ময়দা ছেঁকে নিলাম সুন্দর করে। এখন আবার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিশিয়ে নিব যাতে খুব স্মুথ হয়, নরম হয়, পারফেক্টভাবে হয়ে যায়। এই কারণে আবার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি একটা আবার চেষ্টা করি সুন্দর করে। বেকিং পাউডার দিয়ে দিলাম একটু। বেকিং পাউডার দিলে একটু অনেক সব নরম হয়। এইভাবে আমি গুলে নিচ্ছি। আপনারাও বাসায় এইভাবে তৈরি করে ছোট ছোট বাচ্চাদের পরিশ্রম হোক কষ্ট হোক তবু বাসায় তৈরি করে কেনা জিনিসের চাইতে অনেক ভালো হয়। আমি এখন পাত্র মধ্যে আস্তে আস্তে ঢেলে দেব। পুডিং ঢেলে দিলাম। এখন আমি কেকের ঢেলে দিলাম সুন্দরভাবে।
নিয়ে এখন পাত্রটি ভালো করে ঝেঁকে নিয়ে কেচে নিয়ে বাটির থেকে পরিষ্কার করে নিলাম। এই তো এখন আমি ভালো করে সেট করে দিতেছি সুন্দর করে। আসলে আমি যেভাবে পারি এভাবেই পারি। এই তো চুলায় বসিয়ে দিলাম, ফিরে আসবো কয়েক মিনিট পর। এই তো হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো কেকটা কীরকম হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কেকটা অনেক সুন্দর হয়েছে। আমি যতটুকু ভেবেছি তার চাইতে অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। অবশ্যই খেতে অনেক মজা হবে। এখন আমি একটুকা খেয়ে দেখি কীরকম টেস্ট হয়েছে। যেহেতু আমি পরিশ্রম করে বানালাম, আমি তো একটু খেয়ে দেখি কীরকম মজা হয়েছে এরকম। এই তো আমি একটু নিতেছি, নিয়ে দেখি কীরকম মজা। ওয়াও, খুব সুন্দর হয়েছে অবশ্যই। এখন এই তো আমি একটু খেয়ে টেস্ট করলাম, খুব মজা হয়েছে কেকটা। বাসায় আপনারাও এভাবে তৈরি করে আপনাদের ছেলে মেয়েদেরকে খাওয়াবেন। আল্লাহ হাফেজ।